আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এইদিকে হচ্ছে আদিবের পাপার কাছে আমি কয়েকদিন ধরে আবদার করতেছিলাম যে আমার একটা হ্যান্ড বিটার লাগবে, কারণ হচ্ছে ইউটিউবে এত এত পরিমাণ আমি মানে কেক বানানোর ভিডিও দেখতেছিলাম, আমার ইচ্ছে করতেছিল যে আমি একটা কেক বানাই। তো আদিবের পাপার কাছে বলার পরেই হচ্ছে উনি আমাকে একটা হ্যান্ড বিটার এনে দিছে। আমি বললাম যেহেতু আমি কখনো বানাই নাই, ফার্স্ট টাইম, তো আমাকে নর্মাল একটা হ্যান্ড বিটার আয়না দিলেই হবে। তো যাই হোক, একটা নর্মাল হ্যান্ড বিটারই আনছি, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এটা আটশো নাকি সাড়ে আটশো এরকম টাকা নিছে। তো নর্মালি জাস্ট আমি দেখার জন্য যে আমি আসলে অনেক অনেক সময় অনেক অনেক আমি মানে কেক বানাইতে গিয়ে অনেক অনেক মানে নষ্ট করছি। মানে একটা সময় বিয়ের আগে আমি অনেক অনেক ট্রাই করছি, কিন্তু আমি কেক বানাইতে পারিনি, because এই ইলেকট্রিক বিটারের কারণে। তো হাত দিয়ে অনেকবার মানে যেগুলা নাকি কি বলে ডাল ঘুটনি, মানে যে এরকমভাবে ইউটিউবে দেখায় আর কি, ওইরকমভাবে চেষ্টা করছি, কিন্তু কখনই আমার হয় নাই। তো আলহামদুলিল্লাহ আদিবের বাবাকে বলার পরেই হচ্ছে আমাকে এরকম একটা অপূর্ণ জিনিস মানে পূর্ণতা এনে দিল, আমাকে একটা হ্যান্ড বিটার এনে দিল। আর এইদিকে হচ্ছে আমি একটা কেক বানাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ কেকটা এত ভালো হয়েছে যা বলার বাহিরে। কেকটা খুবই সুন্দর হয়েছে আর এত মানে পুরাই হচ্ছে স্পঞ্জ কেক। আর যারাই হচ্ছে আপনারা কেক বানাইতে চাইতেছেন তাদের কিন্তু অবশ্যই একটা হ্যান্ড বিটারের প্রয়োজন, তাছাড়া কিন্তু কেকটা আপনার পারফেক্টভাবে কখনোই হবে না। তো কেকটা দেখেন কি পরিমাণ সফট হয়েছে, এত পরিমাণ সফট হয়েছে আর এত ইয়ামি ছিল কেকটা যা বলার বাহিরে। তো এই যে এদিক দিয়েও দেখেই বোঝা যাইতেছে মানে অনেক অনেক মজা হয়েছে। তো সবাই খাইয়া হচ্ছে বাড়ির খুবই প্রশংসা করলো। আর এইদিকে ছিল আবিরের বার্থডে, মানে আমার বড় ভাসুরের বড় ছেলের বার্থডে ছিল। তো চিন্তা করলাম যে ওর বার্থডেতেই আসলে একটা গিফট করে দিই কেক। তো ওর বার্থডেতেই আসলে এটা বানানো। তো দেখেন আমি হচ্ছে লেয়ার কাইটা নিছি, তিনটা লেয়ার কাইটা নিছি, আর খুবই স্পঞ্জ হয়েছে, খুবই মানে একদম খুবই অনেক সুন্দর হয়েছে। আর এই দিকে হচ্ছে এই যে কেক বানাইছি আমি, আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল, খুবই আমি ছিল। তো যারা যারা বানাইতে চান অবশ্যই হ্যান্ড বিটার কিনে বানিয়ে ফেলুন।